তো দর্শক দেখেন হচ্ছে এতগুলা তেলাপোকা মারা গেছে। আপাতত দুই রুম প্লাস ডাইনিং কিচেন এই এই জায়গা থেকে। আর
আসসালামু আলাইকুম দর্শক, যাদের বাসায় তেলাপোকা আছে প্রচুর পরিমাণে, তো তাদের জন্য তেলাপোকা মারার একটা ওষুধের রিভিউ দেওয়ার জন্য ভিডিওটা করতেছি। তো এই ওষুধটা কেমন কাজ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো, একবারে তেলাপোকা মারা পর্যন্ত। এখন রাতের ভিডিও করতেছি, কালকে সকালে আবার তেলাপোকা যেগুলো মরবো সেগুলো একত্র করে ভিডিওটা একসাথে দিব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তেলাপোকা কী পরিমাণে মরল সেটা দেখতে পারবেন। তো এখন ওষুধের নামটা আগে বলি, এটা হচ্ছে no cross N no cross. এপাশে এই যেখানে ইংরেজিতে লেখা আছে নো ক্রস, তেলাপোকা ধ্বংস করে। এটা হচ্ছে দেখেন এটার কার্যকারিতা, নো ক্রস তেলাপোকা মাছি নিধনকারী কার্যকরী বিষ। নো ক্রসের মধ্যে তেলাপোকা ও মাছির আকর্ষণকারী হরমোন থাকায় এর আকর্ষণে তেলাপোকা ও মাছি আসবে এবং খেয়ে মারা যাবে। নো ক্রস বিট্রেক্স নামক তেতো পদার্থ মিশ্রিত থাকায় মানুষ বা গৃহপালিত পশু পাখির ভুলক্রমে খাওয়ার সম্ভাবনা নাই। তো যাই হোক, এখানে আরও কিছু সাবধানতা লেখা দিছে, প্রতিষেধক লেখা দিছে, সাবধানতা গৃহ গৃহপালিত পশু পাখি শিশুদের নাগালের বাইরে রাখুন, আরও বেশ কিছু লিখে দিছে। যাই হোক, এগুলো আমি পড়বো না, আপনারা আবার বিরক্ত হবেন। তো এটার দাম মাত্র চল্লিশ টাকা। এটা একটা প্যাকেট একটা ফ্ল্যাটের জন্য, মানে আপনার ফ্ল্যাট যত বড়ই হোক, একটা ফ্ল্যাটে একটা প্যাকেট দিলে আপনার তেলাপোকা সব মরে একেবারে সাফা হয়ে যাব এবং দেখা যাবে যে মোটামুটি পাঁচ ছয় মাস আর তেলাপোকার কোনো দেখা পাবেন না। একেবারে ডিম বাচ্চা যা আছে, ডিম মরবে না, ছোটো ছোটো বাচ্চা সব মরে যাবে। ভিডিওটা দেখতে থাকেন শেষ পর্যন্ত, মরা তেলাপোকা সহ দেখাবো। এখন আমি এটা প্রয়োগ করব, কীভাবে প্রয়োগ করবেন সেটা বলি। এই যে যে এরকম কাগজের কাগজ হচ্ছে, এটা খাতার কাগজ, মাঝখানে আমি একটু কেটে নিছি, দুই টুকরা করে নিছি। তো মাঝখানে দুই টুকরা করে নিছি। এই যে দেখেন তেলাপোকা করতেছে, এগুলো দেখবেন যে ময়রা সাফ হয়ে থাকবো কালকেই। তো দুই টুকরা করে নিছি। আমাকে কি করতে হবে, এটা ওষুধটা এখানে দিয়া এই যে মগের মধ্যে পানি নিছি, একটু হাত ভিজিয়ে এটার মধ্যে পানি দিয়ে একটু ছিটাতে দিতে হবে। এগুলো যদি আপনারা এরকম মানে ভিজা যায় এমন কাগজ না নিয়ে উপরে একটা ই লাগানো আছে, প্লাস্টিকের প্রোডাক্ট লাগানো আছে, এরকম কাগজ দেন আরও ভালো হবে। এই ওষুধটা দেওয়ার পরে দুই তিন দিন রাইখে দেবেন। আমি দেখাইতেছি আপনাদের, দেখাইতেছি আসলে কীভাবে দেবেন। এই যে একটা কাগজ, এটার মধ্যে দেখেন এগুলো চিনির মতো দানা দানা, এরকম অল্প পরিমাণে নেবেন, এক কাগজে এতটুকু নিলে যথেষ্ট। এটার মধ্যে যদি পানি টানি নাও দেন তাও চলবে, মানে এরকম কাগজ দেওয়ার চেষ্টা করবেন যেটা পানি শোষণ না করে। তো এগুলো পানি শোষণ করবে, আমার কাছে এরকম কাগজ নাই, যার কারণে এগুলোই দিতেছি। এখন হচ্ছে এখানে একটু পানি ছিটা দিয়ে রাখবো, এই যে পানি ছিটা দিয়ে রাখবো, একটু ভেজা ভেজা হইল, তেলাপোকায় খাইয়া একটু আরাম পাইব। এখন আমি এই কাগজটা আমার রুমের ভিতরে নিয়ে রেখে দেবো। দেখাই কোথায় রাখি, যেদিক দিয়ে তেলাপোকা বেশি চলাচল করে এমন জায়গায় রাখতে হবে। এই যে এটা তেলাপোকার একটা পছন্দের জায়গা, চিপার মধ্যে। এখানে একটু ভাড়া টাড়া দিয়ে রাখবো যাতে এটা উড়ে না যায়। এখানে একটা ভাড়া দিয়ে রাখলাম যাতে ফ্যানের বাতাসে উড়ে টুড়ে না যায়। তো আমি এখন এগুলা সবগুলা দিয়া তারপরে আপনাদের দেখাইতেছি। তো দেখেন আমি কোথায় কোথায় দিছি। এটা দিছি হচ্ছে আমার রুমে, এখানে দরজার চিপা, এদিক দিয়ে তেলাপোকা বেশি যাতায়াত করে, যেখানে তেলাপোকা বেশি চলাচল করে সেখানে দিবেন। আর একটা দিছি এখানে, একটু এখানে একটু ময়লা ময়লা এই জরিটার নিচে এখানে দিছি। তো আপনারা মোট ছয়টা পাতা নেবেন, ছয়টা কাগজ নেবেন। ছয়টা কাগজে যে পরিমাণে হয় এটা ভালো পরিমাণে হয়। আরেকটা দিছি এখানে এই পত্রিকা স্ট্যান্ডের নিচে। তো আপনারা যদি এটা বছরে তিনবার দেন, মানে চার মাস পর পর, একশো একশো বিশ টাকা খরচ হবে, তিন চল্লিশ একশো বিশ। তো আপনাদের বাসায় আর তেলাপোকার উপদ্রব হবে না। এই যে এখানে দিয়ে দিছি, একটু ভাড়া দিয়ে দিছি কাগজ দিয়া, যাতে এই দিয়া বক্স দিয়া আয়রন দিয়া, যাতে বাতাসে উড়ে না নেয়। তো এটা হচ্ছে আপনার অনেক ভালো কাজ করে, এর আগেও আমি ব্যবহার করছি। আরেকটা দিছি এটা কিচেনে, এই চিপার মধ্যে। তো আপনারা হচ্ছে এইভাবে দিয়ে রাখবেন, এটা কিন্তু ফালাইয়া দিবেন না, এটা হচ্ছে আপনি দুই তিন দিন এখানে এইভাবে রাখবেন। তেলাপোকা এসে মজা করে খাইব, আপনার একেবারে ছোট তেলাপোকা সহ বড় তেলাপোকা সব মারা যাইব। ভিডিও দেখতে দেখতে থাকেন, কিছুক্ষণ পরে মরা তেলাপোকা দেখাবো ইনশাল্লাহ। দর্শক দেখেন, আমি যে বলছিলাম তেলাপোকা মরে থাকবে, এই যেগুলো হচ্ছে ময়লা পড়ে আছে, এদিকে আরো আছে, এইখানে আর কই
এখানে টিকটিকি সহ মারা গেছে।
টিকটিকি মরে, এর আগে মরছিল ওই সাইডে টিকটিকি না, ভিতরে এখানে টিকটিকি, আর হয়তো চিপাই চাপাই আরো অনেক আছে ভিতরে লুকায় আছে। এই দেখেন এখানে মরে পড়ে আছে একটা, এই যে একটা এখানে আছে।
একটা, একটা, এই একটা। তো এই রুমের লোক উঠে নাই ঘুম থেকে, তো এখন সবগুলো একত্র করব, দেখবো আসলে মোট কয়টা মারা গেল, এটা গুনবো।
তো দর্শক দেখেন হচ্ছে এতগুলা তেলাপোকা মারা গেছে। আপাতত দুই রুম প্লাস ডাইনিং কিচেন এই এই জায়গা থেকে। আর এই যে এক রুমের লোক এখনো ওঠে নাই, তো ওই রুমে হয়তো দু চারটা থাকতে পারে। আমাদের রুমে আমি শেষবার তেলাপোকার ওষুধ দিয়েছিলাম ঈদ উল ফিতরের আগে, ঈদ উল ফিতরের একদিন আগে মনে হয়। তো সেই হিসেবে হয়তো বা আপনার কয় মাস, চার পাঁচ মাস হয়েছে। তো দেখেন কতগুলা মারা গেছে। এগুলো কিন্তু একটা বড় হয়ে সারে নাই, একেবারে ম্যাচিউর হয় নাই, কারণ এর আগেই একবার ওষুধ দেওয়া হয়েছিল। এগুলো যদি ঔষধ না দিতাম তাহলে আরও অনেক বড় বড় সাইজের তেলাপোকা হইতো। এখন এগুলো নতুন করে হইতেছে। তো দেখেন আমি একটা জিনিস দেখাই, এই দেখেন একটা কত ছোট্ট, এটা এটা দেখেন কত ছোট্ট একটা তেলাপোকার বাচ্চা, এটা মারা গেছে। তো এরকম এর থেকেও ছোটগুলো মারা যায়, মানে যেটা একটু হাঁটতে পারে খাইতে পারে সেটাই মারা যায়। তো এখানে অনেকগুলো আছে। আপনার হচ্ছে আপনি এই ঔষধ ব্যবহার করলে, আমরা এর আগে একবার দিয়েছিলাম, এটা দিয়ে দিয়ে রাইখা দিয়েছিলাম। আমরা যে ওষুধগুলো দিছি সেগুলো কিন্তু ফালাইয়া দিইনি। এই যে এখানে এখানে দেখছেন যে এগুলো এখনো আছে, এগুলো থাকবে তিন তিন চার দিন। তেলাপোকা প্রতিদিনই মরবে। আজকে এগুলো মরছে, কালকে দেখা যাবে যে আরো মরবে। তো হচ্ছে এইভাবে মোটামুটি আপনার নাইনটি নাইন পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট তেলাপোকাই কিন্তু মারা যায়। তো আপনাদের যাদের বাসায় হচ্ছে এই ধরনের তেলাপোকার সমস্যা আছে, তারা হচ্ছে এই নো ক্রস ব্যবহার করতে পারেন, এটা অনেক ভালো কাজ করে। তো এটা কোম্পানির প্রচার করতেছি তা না, আসলে এটা অনেক ভালো কার্যকরী ঔষধ, এই জন্য হচ্ছে আপনাদেরকে একটা ভিডিও দিলাম, আপনাদের উপকার হবে আশা করি। তো আপনারা এটি ব্যবহার করে উপকৃত হলে অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, আর কমেন্টে অন্তত একটু ধন্যবাদ জানাইন, আর হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো আজকের মতো এই পর্যন্তই, আর কথা বলবো না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।